সুপ্রিম কোর্ট থেকে এই মুহূর্তের সব থেকে বড় খবর, ছাব্বিশ হাজার চাকরির প্যানেল বাতিলের সম্ভাবনা আবারও প্রবল হলো। আর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির সামনে যোগ্য চাকরি প্রার্থীদের আইনজীবী, দীর্ঘদিন ধরে যারা কলকাতায় আন্দোলন করছেন তাদের হয়ে আইনজীবী ফিরদৌস শামীম এবং বরিষ্ঠ আইনজীবী দুদে আইনজীবী হরিশ সালভি সরাসরি ব্ল্যাঙ্ক ওএমআর শিটের বিষয়টি তুলে ধরেন। তারপরে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি আবারও প্রশ্ন করেন, তাহলে ব্ল্যাঙ্ক ওএমআর শিটে অ্যাপয়েন্টমেন্ট হয়েছে? যদি হয় তাহলে এটা টোটালি ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট। ছাব্বিশ হাজার চাকরিহারাদের ভবিষ্যৎ আজ সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে। তার মাঝেই একটি বড় খবর দিয়ে রাখি, সুপার নিউমেরি পোস্ট সম্পূর্ণরূপে অবৈধ বলে জানালো সুপ্রিম কোর্ট। সেই সঙ্গে ব্ল্যাঙ্ক ওএমআর শিটে যারা চাকরি পেয়েছে সেটাও অবৈধ বলে জানালো সুপ্রিম কোর্ট। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যে রায় দিয়েছে সেই রায়কে কার্যত এক প্রকার মান্যতা দেওয়ার মতো পরিস্থিতি তৈরি হলো আজ সুপ্রিম কোর্টে। আজ সরাসরি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির সামনে আইনজীবী ফিরদৌস শামীম, আইনজীবী হরিশ সালভে সরাসরি ব্ল্যাঙ্ক ওএমআর শিটের অ্যাপয়েন্টমেন্টের কথা তুলে ধরলেন, যার জেরে যোগ্য চাকরিহারাদেরও কার্যত কপাল পুড়তে চলেছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, টোটালি প্যানেল ক্যান্সেলের বিষয়টি সুপ্রিম কোর্টে আপাতত বহাল থাকলো এই পর্যন্ত। এখনও সুপ্রিম কোর্টে হিয়ারিং চলছে। এই মুহূর্তে সুপ্রিম কোর্ট থেকে খবর, হরিশ সালভে স্যার সরাসরি ও ব্ল্যাঙ্ক ওএমআর শিটে অ্যাপয়েন্টমেন্টের কথা তুলে ধরলেন কলকাতা হাইকোর্টে। যোগ্য চাকরিহারাদেরও কপাল পুড়তে চলেছে, যার জন্য সম্পূর্ণরূপে দায়ী সুপার নিউমেরারি পোস্ট তৈরি করে অযোগ্যদের টাকার বিনিময়ে চাকরি দেওয়া, তার জন্যই আজ এই পরিস্থিতি তৈরি হতে চলেছে।